আমাদের বকুল তলায় ভীর জমেছে, বসেছে mela, দেখতে যাব আমি তুমি। হ্যাঁ, আমরা এরকমই একটা মেলাতে চলে গেছিলাম। আমরা তিনজনে, আমি, আমার হাজবেন্ড আর শাশুড়ি মা। আমরা চলে গেছিলাম হাওড়ার ramrajatala য় রাম ঠাকুর উপলক্ষে যে মেলাটা বসে আর সেখানে যে মন্দিরটা আছে সেটাই দেখতে। এই রাম ঠাকুর হাওড়ার ramrajatala র অনেক পুরানো ঠাকুর। এই ঠাকুরের নাম অনুসারেই নাম হয়েছে জায়গাটা ramrajatala. আর এই হচ্ছে রাম আর সীতার মূর্তি। এছাড়াও এখানে আরো অনেক দেবদেবীর মূর্তি আছে, যেমন Hanuman mandir, তারপরে শ্রীকৃষ্ণের বামন অবতারের মূর্তি। এছাড়া পার্মানেন্টলি রিসেন্টলি Ram Sita র আর একটা নতুন মূর্তি এখানে স্থাপিত হয়েছে। অনেক বছর পর এই ঠাকুরের আবার দর্শনে গেলাম, গিয়ে আবার নতুন করে ভালো লাগলো। তার কারণ দেখলাম জায়গাটা খুব সুন্দর বাঁধিয়ে দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করেছে। আরও নানা রকম ঠাকুরের মন্দির এখানে স্থাপিত করেছে আর জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। মন্দিরের বাইরে প্রচুর mela বসেছে। তোমরা কারা কারা গেছো এখানে বলো কিন্তু।